দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমাদের একজন অতিথি একদম বাগান থেকে একটা মোটামুটি পাকা পাকা হয়েছে একটা জাপানি মিয়াজাকি আম উনি কালেক্ট করলেন। তো এখন আমরা এটা কেটে খেয়েও দেখব। যদিও এখনও এই আমটার কোনো কালারই আসে নাই, এটা একটু নরম হয়েছে। তো আমরা এটা একটা ভিডিও করব। আসসালামু আলাইকুম সবাইকে, ফ্রুটস অ্যান্ড প্ল্যান্টসের পক্ষ থেকে welcome জানাচ্ছি। দর্শক বন্ধু, প্রতিদিনের ন্যায় আমাদের বাগানে আজকেও বেশ কিছু অতিথি এসেছেন। তো আপনার পরিচয়টা যদি একটু দিতেন, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল হালিম, উপজেলা যুব উন্নয়ন অফিসার, চাটমোহর, পাবনা।
আচ্ছা, আপনার ভাইয়া আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাকিল আহমেদ, আমি এসিল্যান্ড অফিস থেকে আসছি।
আচ্ছা, তো ঠিক আছে, এখন আমটা কাটেন, কেটে আপনারা একটু দেখেন, টেস্ট করেন যে আমটা যদিও মাত্র গাছ থেকে পাকা পাড়া হলো, এটা আসলে উচিত হলো আপনার আরও দুই দিন রেখে আসলে খাওয়া, তাহলে পরিপূর্ণ স্বাদটা আসলে পাওয়া যায়।
কালার তো খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা মোটামুটি সুন্দর।
না,
পুরোটা কাটে নাইছে,
হুম, মজা আছে।
হুম,
একটু খেয়ে দেখেন, খেয়ে বলেন, খারাপ হলে বলবেন, ভালো হলে বলবেন, আমাদের দর্শকরা দেখবে এটা, মানে অনেস্ট রিভিউটা দেন। এটা আপনার রেখে খেতে হবে, হ্যাঁ, আরও দুই দিন রুমে রেখে খেলে মিষ্টতা বাড়বে,
এমনি মিষ্টি আছে, আর দু একদিন গেলে মিষ্টি মিষ্টিটা আরো
টেস্টি,
আরো বাড়বে মিষ্টি,
বাড়বে।
হুম, বেশ সুস্বাদু,
মিষ্টি আছে।
সুস্বাদু। এবং এটার কিন্তু একটা স্মেল আছে, একটা গন্ধ, সুন্দর একটা গন্ধ আছে, এটার জন্যই আসলে এই আমটা বেশি আর কি পরিচিত।
গন্ধ আছে।
তো আপনারা তো অনলাইনে দেখে এসেছেন, তো অনলাইন এবং অফলাইনের একটু তফাৎ যদি বলতেন, যে যা দেখেছেন তাই পাচ্ছেন কিনা আমাদের বাগানটা দেখে কি মনে হলো?
আসলে আমরা অনলাইনে যা দেখছিলাম সেটাই পেলাম। আসলে বাগানে এসে বুঝলাম যে না, আপনি অনলাইনের সাথে বাস্তবে মিল আছে।
অ- অনেক প্রজাতির আম গাছ আছে বলেন।
আর এখানে অনেক প্রজাতির আম গাছ আছে এবং বেশ ভালো ভালো।
আর যারা যাদের জায়গা থাকা সত্ত্বেও এই এই যেহেতু আমাদের হিট হচ্ছে, দিন দিন তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যারা জায়গা আছে কিন্তু গাছ রোপণ করছে না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যাদের ফাঁকা জায়গা আছে তাদের সবার উচিত পরিবেশ রক্ষার স্বার্থে বেশি বেশি গাছ লাগানো। বিশেষ করে আর আমাদের নতুন প্রজন্মের জন্য আর আগামী প্রজন্মের জন্য এই ফলের ফলজ বৃক্ষরোপণ করা একান্ত দরকার।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।